কথা আর কোনোদিন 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 ভুলবো না। ওগো দয়াময় না না না, পদ্মা স্বপন খেলে বারবার দেখায় কেন? আজ তুই আমার ধারে ধারে চঞ্চলিঙ্গ সাগর জলে ভাসিয়েছি, তবু তোর মনের সাথে সেই মেটেনি। হে কি মনসা, আজ তুই ক্ষণে ক্ষণে আসিস পদ্মা আমার কাছে পুষ্পাঞ্জলি, আরে পুষ্পাঞ্জলি আর পুষ্পাঞ্জলি। এবার দেখবি, এবার দেখবি মনসা, আজ তুই আমার হাতে কিভাবে পুষ্পাঞ্জলি রে। এবার এবার দেখি কে কোথায় আমাকে দাদা দাদা বলে ডাকতেছে। হয়তো সে শোনা যায় সেই নারীর কণ্ঠ। আজ হয়তো কোনো নারী হয়তো অবশ্যই বিপদে পড়েছে। আজ তুমি দাঁড়াও নারী, তুমি দাঁড়াও, আজ আমি ছুটে যাচ্ছি, তুমি দাঁড়াও।
আর তোমার
তাই তুই করছি হয়।
ওগো দাদা,
আরে মনসা,
তা কি বলে জানো দাদা?
তাই বল।
আজ মাথায় আমার পার্বতী আর পিতায় আজ আমার মহাদেব, আর তাহার মেয়ে আমি পদ্মাবতী দাদা।
হ্যাঁ, আরে পদ্মা দেবী, আজ আমি তোকে চিনতে পেরেছি। আজ তুই বহুদিন পর আজ আমার মন্দিরে এসেছিস, তাই বল আজ তুই কিবার জন্য আমার কাছে এসেছিস?
ওগো দাদা, দাদা, আজ তুমি এখানে বসে বসে সে কি ভবিষ্যৎ ভাবনা ভাবছো
হ্যাঁ তাই বল না। ও আজ আমি কি বসে বসে ভাবছি? আরে মনসা, আজ আমি ভাবতেছি আমার ভবিষ্যতের ভাবনা।
সে কি বলছিস দাদা?
আরে মনসা,
আজ তোমাকে সেই ভবিষ্যতের ভাবতে বাধ্য হবে না।
হো তার কারণ তা কি বলতে চাস?
তা কি বলি জানো দাদা? আজ একটি ফুল দেওয়া দাদা আমার লাগিয়া আর মারিয়া
কি বললি মনসা? আরে আজ কি বলেছিস তুই আমাকে? আরে আরে কানি বিষহরি, আজ তুই আমাকে কি বলেছিস? তোকে তো আমি পূর্বে বলেছি, আজ হাতে পূজা সময় শিব ঝোল পড়ি, এ হাতে পুজো পড়ে তোকে আমি
রাস্তা বুঝো।
আরে আরে কুচত্রী পদ্মা, আজ তুই আমার একে একে ছয়টি পুত্র ধ্যানে করেছিস, তবে তোর মনের ইচ্ছাটাকে মিটিবি। তাই কি বলতে চাস?
আর কতই কাটবো আমি পথে ঘাটে আর আমার
হ্যাঁ, আরে আরে কাল লাগিনি মানুষা, আজ তোকে যে এই নরলোকে যে তোকে দেখে হাসে, আজ বড় আনন্দের কথা বলেছিস।
কি বলছো দাদা? আজ তুমি আমার দাদা আর আমি তোমার ছোট বোন।
হ্যাঁ হ্যাঁ,
আজ দাদা একটিবার মনে একটিবার
আবার ওই পুষ্পাঞ্জলি। তোকে তো আমি পূর্বে বলেছি, আজ তুই চাঙ্খ বেঘনার ফেলে করিব, ওরে আমার হাতে পুষ্পাঞ্জলি তোর ভাবি নয়।
দাদা ওই খাই ব্যাংক খাই তবু তোকে জলে আর তোর হাতে তুলে দেবো জলে আর বলে
ও বলে বলে তাই না রে মনুষ্যা, আজ যদি আমার একে একে ছয়টি পুত্র আমার উপর থেকে নির্ধারণ করেছি পুষ্পাঞ্জলি আর পুষ্পাঞ্জলি। এখনো
একটিবার তুমি কৃপা করে দাদা, একটিবার আমার সাথে দাও গো দাদা। আজ তুমি যদি আমার সাথে পুষ্পাঞ্জলি না দাও দাদা, এই মধ্য বাজারে আমি কখনোই প্রতিষ্ঠা হব না।
হ্যাঁ, আজ তুমি এই মধ্য বাজারে প্রতিষ্ঠা হবে কি হবে না আমার তো কোনো জানার বিষয় নয় রে মনীষা। হ্যাঁ,
একটিবার আমার সাথে পুষ্পাঞ্জলি দাও গো।
কোনোদিনও তোর মনের বাসনা পূর্ণ করবো না। আজ তোকে স্বামী সারা দেখি দাঁড়ালে তো ও তোকে হেন জগতে
দাদা দাদা, তাই কি বলি জানো দাদা?
হ্যাঁ, কি বলতে চাস?
আজ দুটো সারাদিন সাত মনে অগঙ্গ পুষ্প দিয়ে আমি তোমাকে আমার
কি বললি মনীষা? আজ তোর কি একটু খেললে রে মনীষা, আজ মনে বড় আমার বড় আঘাত রয়েছে তোর কাছে।
যে কি বলছো গো দাদা?
হ্যাঁ,
আজ
আরে আরে ছলনাময় মনীষা, আজ আমার একে একে ছয়টি পুত্র বাইরে করতে পারি, ওই তোর কাছে কোনোদিন আমি চাইবো না রে।
আজ তুমি একবার আমার দাও। আজ না তোমার কাছে আমি বড় আশা করে
তাই এত বড় আশা করে এসেছিস তাই নাকি? ও বেশ, আজ যদি এত বড় আশা করে এসেছিস, আজ তুই সুন্দর করে আসন গ্রহণ কর, আর আমি ততক্ষণে তোর জন্য পূজার আয়োজন করে নিয়ে আসতে।
বেশ তাই হবে গো দাদা।
আরে ছলনাময় মনসা,
দেখো দাদা,
আজ হয়তো তোর মনের বাসনা আজ আমি পূর্ণ করে দেব।
তাই করো গো দাদা, তুমি আজ আমার সত্যি সত্যি পূজা হবে দাদা।
তাই দেখ অবশ্যই।
আমি এই মধ্যে ত্রিভুবনে পূজিত হবো দাদা।
হ্যাঁ, আজ এই মধ্য বাজারে তোকে আমি প্রতিষ্ঠা করে ছেড়ে দেবো। তাই চেয়ে দেখ, দেখতে পেয়েছিস?
হ্যাঁ গো
তাই আজ বড় আনন্দ করে আজ তোর মনের আশা আজ আমি তোকে পূর্ণ করে দেবো। পুষ্পাঞ্জলি তাই না রে মনীষা, তোকে আমি পুষ্পাঞ্জলি দেবো। কোনোদিনও আর কোনোদিন আমার হাতে পুষ্পাঞ্জলি।
দাদা, ওগো দাদা, আজ তুমি কি করলে গো দাদা?
হে বেশ করেছি।
আজ তুমি মেয়ের সাথে পুরো ছলে পড়ে দাদা, আজ তুমি আমার কাকুলি ভেঙে দিলি রে দাদা।
হ্যাঁ, তোর আজ আমি কাকুলে ভেঙেছি।
এর পরিণাম যে ভালো হবে না রে দাদা। আজ তুমি এক সামান্য নর হয়ে দাদা, আজ তুমি এক দেবীর মেয়ের গায়ে তুমি আঘাত করলে দাদা।
হ্যাঁ করেছি।
তাই কি বলে জানো দাদা?
হ্যাঁ কি বলবি আর?
আর দেখবো দেখবো চন্দ্রধর, আর মনুষ্য ছোট্ট ভয়ঙ্কর, আর মনুষ্য কখন কিরূপ করতে পারে দাদা?
আজ মনসা কি করতে পারে আজ আমি সুন্দরভাবে জানি রে মনসা। আরে এবার দেখবি দেখবি রে মনসা, এই চম্পকনগরের একমাত্র চন্দ্রধরায় তোকে কি হাল করতে পারে। এখনো সময় রয়েছে রে মনসা, আজ এর থেকে অন্য স্থানে প্রস্তুত করে চলে যা। চলে যা, যাবি না? এবার দেখবি আজ তোকে আজ আমি আজ এত বড় তোর ক্ষমতা নয়, এবার দেখবি তোকে আজ আমি
বেরিয়েছে।
পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি। আর কোনদিন আমার হাতে পুষ্পাঞ্জলি নিতে আসবি না রে মনসা। না না, আমাকে মনুষ্য কি বলে গিয়েছে? আমাকে তুই জানে মারবি? কোনদিন তুই আমার একটু আঘাত করতে পারবি না রে মনসা। কারণ আজ আমি প্রতিজ্ঞা করেছি তোর কাছে যে কোনোদিনও মাথা নত করবো না। না না, আজ আমি কি করি? আজ আমি যে আসন খানা তাই গ্রহণ করেছি, আজ আমি সে আসন খানা ভেঙে আজ আমি ছারখার করে দিব। আমি কি করবো জানিস মনসা? আজ আমি সেখানে একটি কলার গাছ লাগাবো। সেই কলার গাছটি আস্তে আস্তে বড় হয়ে সে যেদিন কলা ধরবে আর সেই কলা যেদিন পাকবে, আর আমি একটি একটি করে খাবো, আর সেই কলার খোসা দিয়ে তোকে।